ওরে যুবক শোনো, রাহমাতুল লিল আলামিন এই পরিচয় দিয়েছে।
ওরে যুবক শোনো, রাহমাতুল লিল আলামিন এই পরিচয় দিয়েছে।
আল্লাহ তাআলা এই পরিচয় গোটা পৃথিবীর মানুষকে জানালেন কেন?
আল্লাহ তাআলা এই পরিচয় গোটা পৃথিবীর মানুষকে জানালেন কেন?
জানানোর কারণ হলো আল্লাহ মানবা কিন্তু তারপরও কাফির হয়ে থাকবা, আল্লাহ মানবা কিন্তু তারপরও বেঈমান হয়ে থাকবা।
জানানোর কারণ হলো আল্লাহ মানবা কিন্তু তারপরও কাফের হয়ে থাকবা, আল্লাহ মানবা কিন্তু তারপরও বেঈমান হয়ে থাকবা।
কিন্তু সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় যেমন করে তুলে ধরেছেন, কোন বান্দা যদি এমন করে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে পারে, ওই মানুষটা ইমানদার, বাকিরা বেঈমান।
কিন্তু সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা নিজের পরিচয় যেমন করে তুলে ধরেছেন, কোন বান্দা যদি এমন করে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে পারে, ওই মানুষটা ইমানদার, বাকিরা বেঈমান।
এই জন্যই তো তোমার আমার নবী রাহমাতুল লিল আলামিন তাওহীদের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, মার খেয়েছেন।
এই জন্যই তো তোমার আমার নবী রাহমাতুল লিল আলামিন তাওহীদের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, মার খেয়েছেন।
গোটা পৃথিবীতে আমার নবী যদি চাইতেন স্বর্ণের বিছানায় ঘুমাইতে পারতেন, কারণ নবীকে তো আল্লাহ তাআলা প্রস্তাব দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
পৃথিবীতে আমার নবী যদি চাইতেন স্বর্ণের বিছানায় ঘুমাইতে পারতেন, কারণ নবীকে তো আল্লাহ তাআলা প্রস্তাব দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
পয়গম্বর আপনি যখন চাইবেন, চাইতে থাকবেন আপনি, আমি আল্লাহ দিতে থাকব।
পয়গম্বর আপনি যখন চাইবেন, চাইতে থাকবেন আপনি, আমি আল্লাহ দিতে থাকবো।
যতদিন পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন, আমি আল্লাহ তাআলা ততক্ষণ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
যতদিন পর্যন্ত আপনি সন্তুষ্ট না হবেন, আমি আল্লাহ তাআলা ততক্ষণ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
আল্লাহ তাআলা প্রস্তাব দিয়ে পাঠাইলেন, আমার হাবিবকে বলো উহুদ পাহাড় সাত কিলোমিটার লম্বা, উহুদ পাহাড়কে আমি আল্লাহ তাআলা স্বর্ণ বানিয়ে দেব।
আল্লাহ তাআলা প্রস্তাব দিয়ে পাঠাইলেন, আমার হাবিবকে বলো উহুদ পাহাড় সাত কিলোমিটার লম্বা, পাহাড়কে
আমার হাবিব যদি চায় এখান থেকে ভেঙে ভেঙে টুকরো করে করে খরচ করবে।
আমার হাবিব যদি চায় এখান থেকে ভেঙে ভেঙে করে করে খরচ করবে।
নবী আমার বলেন, না না, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন।
নবী আমার বলেন, না না, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন।
আয় আল্লাহ, এত বিশাল সম্পদশালী আমি নবী হতে চাই না, আমি মিসকিন হালাতে দুনিয়ায় বাঁচতে চাই।
আয় আল্লাহ, এত বিশাল সম্পদশালী আমি নবী হতে চাই না, আমি মিসকিন হালাতে দুনিয়ায় বাঁচতে চাই, জমিন থেকে বিদায় হয়ে যাব, মিসকিন অবস্থায় জমিন থেকে বিদায় হতে চাই, কিয়ামতের ময়দানে মিসকিনদের সাথে একসাথে উঠতে চাই।
জমিন থেকে যখন বিদায় হয়ে যাব, মিসকিন অবস্থায় জমিন থেকে বিদায় হতে চাই। কিয়ামতের ময়দানে মিসকিনদের সাথে একসাথে উঠতে চাই। ওরে দুনিয়ার যুবক, রাহমাতুল লিল আলামিন আরামায়েশে জিন্দেগি কাটাইতে পারতেন, এই আমার নবী কেন উহুদের ময়দানে গিয়ে দন্দন মোবারক শহীদ করেছেন?
ওরে দুনিয়ার যুবক, রাহমাতুল লিল আলামিন আরামায়েশে জিন্দেগি কাটাইতে পারতেন, এই আমার নবী ময়দানে গিয়ে দন্দন মুবারক শহীদ করেছেন, আমার নবী কেন আঘাত প্রাপ্ত হলেন?
আমার নবী কেন আঘাত প্রাপ্ত হলেন? তায়েফের জমিনে কেন আমার নবী গিয়ে আঘাত প্রাপ্ত হলেন?
তায়েফের জমিনে কেন আমার নবী গিয়ে আঘাত প্রাপ্ত হলেন?
একটাই মাত্র কারণ, এক আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করার মেহনত।
একটাই মাত্র কারণ, এক আল্লাহর দ্বীন জমিনে
নবী আমার উহুদের ময়দানে গেলেন, কাফির মুশরিকরা আমার নবীকে লক্ষ্য করে বারবার করে তীর মারে।
নবী আমার উহুদের ময়দানে গেলেন, কাফির মুশরিকরা আমার নবীকে লক্ষ্য করে বারবার করে তীর মারে, নবীজি রণকৌশল দিয়ে তীরগুলো বারবার সরিয়ে দেয়।
নবীজি রণকৌশল দিয়ে তীরগুলো বারবার সরিয়ে দেয়। হঠাৎ করে একটা তীর এসে আমার নবীর কপাল বরাবর লেগে যায়।
হঠাৎ করে একটা তীর এসে আমার নবীর কপাল বরাবর লেগে যায়।
নবীজির লোহার টুপিটা ভেঙে লোহার টুকরো আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে গিয়েছে।
নবীজির লোহার টুপিটা ভেঙে লোহার টুকরো আমার নবীর মাথার ঢুকে গিয়েছে, এত ভিতরে ঢুকেছে যত টান দেয় নবীজির বের হয় না, বরঞ্চ রক্তগুলো শরীর বেয়ে বেয়ে জমিনের মধ্যে পড়ছে।
এত ভিতরে ঢুকেছে, যত টান দেয় নবীজির বের হয় না, বরঞ্চ রক্তগুলো শরীর বেয়ে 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 জমিনের মধ্যে পড়ছে। রাহমাতুল লিল আলামিনের পাথরের সাথে আঘাত লেগে দুটো দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল।
রাহমাতুল লিল আলামিনের পাথরের সাথে আঘাত লেগে দুটো দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল।
আমার নবী হাত দুটো চেহারার মধ্যে দিলেন, হাত দুটো চেহারার মধ্যে দিয়া নবীজির জবান থেকে বদদোয়া বের হয়ে গেল।
আমার নবী হাত দুটো চেহারার মধ্যে দিলেন, হাত দুটো চেহারার মধ্যে দিয়া নবীজির জবান থেকে বের হয়ে গেল।
নবীজি বললেন, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ।
নবীজি বললেন, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নাবিয়িল্লাহ।
আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়।
আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা রক্ত ঝরায়।
আমার মালিক ডাক দেয়, হাবিব, আপনার চেহারা থেকে রক্ত ঝরেছে, আপনার কি বড় কষ্ট।
আমার মালিক ডাক দেয়, আপনার চেহারা থেকে রক্ত ঝরেছে, আপনার কি বড় কষ্ট।
রব্বে করিমকে লক্ষ্য করে আমার নবী বলেন, আল্লাহ আমার মোটেও কষ্ট লাগে না, বরঞ্চ আপনার দ্বীনের জন্য আমার রক্ত ঝরাইতে বড় ভালো লাগে।
রব্বে করিমকে লক্ষ্য করে আমার নবী বলেন, আল্লাহ আমার কষ্ট লাগে না, বরঞ্চ আপনার দ্বীনের জন্য আমার রক্ত ঝরাইতে বড় ভালো লাগে।
ওই যে তায়েফের জমিনে আমি রক্ত ঝরিয়েছি, কোনো কাফিরকে আমি নবী বদদোয়া দেই নাই।
ওই যে তায়েফের জমিনে আমি রক্ত ঝরিয়েছি, কোন কাফিরকে আমি বদদোয়া দেই নাই।
তায়েফের জমিনে রাহমাতুল লিল আলামিন যখন গেলেন, তায়েফের কাফির মুশরিকরা শুধুমাত্র আমার নবীর তাওহীদের দাওয়াতের অপরাধের কারণে এমন ভাবে পাথর মেরেছে, ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, ছোট ছোট পাথরের টুকরাগুলো দিয়ে বলেছে, এটা মুহাম্মদের গায়ে মার।
তায়েফের জমিনে রাহমাতুল লিল আলামিন যখন গেলেন, তায়েফের কাফির মুশরিকরা শুধুমাত্র আমার নবীর তাওহীদের দাওয়াতের অপরাধের কারণে এমন ভাবে পাথর মেরেছে, ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, ছোট ছোট পাথরের টুকরাগুলো দিয়ে বলেছে, এটা মুহাম্মদের গায়ে মার।
নবীজির গায়ে এত জোরে পাথর মারা হয়।
নবীজির গায়ে এত জোরে পাথর মারা হয়।
যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি নবীজির চামড়া ভেদ করে গোশতের মধ্যে পাথরের টুকরাগুলো ঢুকে গিয়েছে।
যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি নবীজির চামড়া ভেদ করে গোশতের মধ্যে পাথরের টুকরাগুলো ঢুকে গিয়েছে।
আবার নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন।
আবার নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলে একবার পড়লেন, আবার হুঁশ ফিরে আসলো।
একবার পড়লেন, আবার হুঁশ ফিরে আসলো। কাফিররা আবারও নবীকে মারতে আরম্ভ করেছে।
কাফিররা আবারও নবীকে মারতে আরম্ভ করেছে।
কাফিররা আবারও বেহুশ করে ফেলেছে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে।
কাফিররা আবারও বেহুশ করে ফেলেছে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে।
নবীজি আবারও হুঁশ ফিরে আসছেন, কাফিররা আবারও মারতে আরম্ভ করেছে।
নবীজি আবার হুঁশ ফিরে আসছেন, কাফিররা আবারও মারতে আরম্ভ করেছে।
তৃতীয়বারে যখন আমার নবী বেহুশ, ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ তোমার কি মায়া হয় না, তোমার কি দয়া হয় না, তোমার বন্ধুর কেউ নাই, তোমার বন্ধুর বাবা নাই, তোমার বন্ধুর মা নাই, তোমার বন্ধুর বাবাকে জন্মের আগে জমিন থেকে উঠিয়ে নিয়ে এসেছো, তোমার বন্ধুর মাকে হায়াতের ছয় বছরের জিন্দেগিতে উঠিয়ে নিয়ে এসেছো, তোমার বন্ধুরা কোন দাদা জমিনের মধ্যে নাই, তোমার বন্ধু বড় একা, কাফিররা একা নবীকে পেয়ে মারে।
তৃতীয়বারে যখন আমার নবী বেহুশ, ফেরেশতারা ডেকে বলে, তোমার কি মায়া হয় না, তোমার কি দয়া হয় না, তোমার বন্ধুর কেউ নাই, তোমার বন্ধুর বাবা নাই, তোমার বন্ধুর মা নাই, বন্ধুর বাবাকে জন্মের আগে জমিন থেকে উঠিয়ে নিয়ে এসেছো, তোমার বন্ধুর মাকে হায়াতের ছয় বছরের জিন্দেগিতে উঠিয়ে নিয়ে এসেছো, তোমার বন্ধুরা দাদা জমিনের মধ্যে নাই, তোমার বন্ধু বড় একা, কাফিররা একা নবীকে পেয়ে মারে।
নবী আমার জমিন থেকে বিদায় হওয়ার পালা।
নবী আমার জমিন থেকে বিদায় হওয়ার পালা।
আল্লাহ ডাক দেয়, জিবরাইল যাও।
আল্লাহ ডাক দেয়, জিবরাইল যাও।
জিবরিল আমিন এসে আমার নবীর কানে মুখ লাগায় দিয়ে বললেন, পয়গম্বর আপনি যদি বলেন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন যাদের দায়িত্বে পাহাড় আছে, আপনি বললে দুই পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে দিয়া চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব।
জিবরিল আমিন এসে আমার নবীর পয়গম্বর আপনি যদি বলেন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছেন যাদের দায়িত্বে পাহাড় আছে, আপনি বললে দুই পাহাড়ের দায়িত্বরত ফেরেশতাদেরকে দিয়া চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে দেব।
নবী আমার কান্না করে আর বলে, না না ও জিবরাইল,
নবী আমার কান্না করে আর বলে, না না ও জিবরাইল,
ওদেরকে যদি মারো আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব, দ্বীনের দাওয়াত দেব, তাওহীদের দাওয়াত দেব।
ওদেরকে যদি মারো আমি কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব, দ্বীনের দাওয়াত দেব,